সেই মজা হয়েছে, অনেক অনেক মজা। চাইনিজ ভেজিটেবল স্যান্ডউইচ আজকে তালহা করলো, আমার ছোট ছেলে। কিভাবে করলো, তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। ভেজিটেবল চাইনিজ স্যান্ডউইচ আর মেয়োনিজ করে নিলাম। আর মেয়োনিজে, সবজিতে এখন মেয়োনিজটা মিক্সড করে নেওয়া হচ্ছে। মেয়োনিজটা একটু লিকুইড করা হয়েছে কেন, সবজি সাথে মিক্সড হতে হবে, স্যান্ডউইচটা যেন সফট বা টেস্ট হয়, চাইনিজ স্যান্ডউইচ। আজকে আমার ছোট ছেলে তালহা স্যান্ডউইচটা করছে।
এরম ভাঙ্গাচোরা।
বাকি মেয়োনিজটা দিয়ে রুটিগুলো এখন ভেজে নেবে তালহা। সবগুলো মেয়োনিজে ভালোভাবে চুবিয়ে নেওয়া হয়েছে, এখন একটু হালকা ভেজে নেওয়া হবে। এক সাইড উল্টিয়ে নিল তালহা। সবগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন ওভেনে দেওয়া হবে। 2 মিনিটের জন্য দিয়ে দিলাম। স্যান্ডউইচটা হচ্ছে, হয়ে গেল আমার স্যান্ডউইচ। এখন বার করে নিব।
কাটুন যেত।
হয়ে গেল আমার ভেজিটেবল রোল চাইনিজ স্যান্ডউইচ। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।